লাইফে এই প্রথমবার বাবা-মা কে ছেড়ে বন্ধুদের সাথে এত দূরে ঘুরতে গেলাম। So hello everyone, welcome back to my YouTube channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে আমরা যাচ্ছিলাম কন্যাযাত্রী, মানে আগের দিন তোমরা দেখেছো দিদির বিয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। তো আজকে আমরা দিদির রিসেপশানে গেছিলাম। আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স জানুয়ারি আর আমাদের ডেস্টিনেশন ছিল রিষড়া। তো যাই হোক, বাড়ি থেকে বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে আমরা বাসে উঠে গেলাম। আর আমরা আজকে বাসে যেতে যেতে ভীষণ মজা করেছি, অনেক ফটোও তুলেছি। তো চলো কি কি করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করি।
এদিকে আমাদেরও দেখা।
को दीजिए थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
ভিডিওটা করবো, দাঁড়া, সাই বাবার মন্দির। ও জয় বাবা সাই বাবা। আমি তো মন্দিরে ঢুকতেও পারবো না। ওই তো দেখে অনেকদিন আসেনি, অনেক ছোটবেলায় এসেছিলাম।
করেছিলাম বিয়ে, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি মন পালালো জানলা দিয়ে। মনটা চলে গেল, মনটা ভেঙে গেল।
Hey you, এখানে বমি করতে করতে ভিডিও করছে।
বমি করিনি, বমি পাচ্ছি।
এবার এই বমি করতে করতে ভিডিও বানাচ্ছে
এ আমি বমি করিনি।
মানুষ, বমি করতে করতে ভিডিও করে। তিতলি চলে যাবি, চিরুনি এনেছে, ধর মনে হয়। ও Madhu, I love you Madhu, I love you.
এ নিয়ে এখানে চুল আঁচড়াচ্ছে। ওখানে ওরা আবার কারা?
করিস না, করিস না,
ওখানে ওরা কারা? ওরা কারা?
ওরা আমার ভাই বোন। নিচ্ছি ছি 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 রে ননি ছি
ছি ছি ছি রে ননি, ছি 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 ছি
ছি ছি ছি রে ননি ছি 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 রে ননি ছি।
ছি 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 রে ননি ছি।
যাই হোক, প্রায় তিন ঘন্টা বাসে থাকার পরে ফাইনালি আমরা রিষড়ায় নেমে সবাই তত্ত্ব নিয়ে যাচ্ছিলাম ভিলাতে।
সবাই একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও সবাই। সো হ্যালো গাইজ, আমরা এখন ভিলায় পৌঁছে গেছি রিষড়ায়। আর এতটা রাস্তা জার্নি করতে করতে খুব খিদে পেয়ে গেছে। ফার্স্টে স্টার্টার থেকে জিনিস নিয়েছিলাম, দেন আবার নিয়েছি। ঠিক আছে, তো চলো খেয়ে নিই, তারপর তোমাদেরকে সবটা দেখাবো।
তারপরে দিদি আর জিজুর সাথেও অনেকগুলো ফটো তুলে নিলাম। তারপরে ওখানে গিয়ে এই ছোট্ট বনুটাকে একটু কোলে নিয়ে নিলাম। আর এই বনুটার কাছে কালকে আমি অনেকবার মার খেয়েছি, ওর দাদাও আমাদের সাথে ব্যাচে পড়তো। তারপরে আমরা ওপরে চলে গেলাম খেতে। আর হ্যাঁ, যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত দশটারও পর হয়ে গেছিলো, তো সেই জন্যে আমরা ওখানে প্রায় আধ ঘন্টা মতন থেকে তারপরেই খেতে চলে গেছিলাম। তারপরে রাতে আমরা অনেক ফটো তুলে বেরিয়ে পড়েছিলাম। আর রাতে আসার সময় প্রথমে তো বাসে আমার জায়গাই হয়নি বসার, তারপরে অনেক কষ্ট করে দুটো জায়গা পেয়েছিলাম, সেখানে আমি আর প্রীতি বসেছিলাম। আর প্রীতি তো ঘুমিয়েই পড়েছিল। তারপরে রাতে প্রায় তিনটে কুড়ি নাগাদ আমাদের পাড়ার সামনে দিয়ে বাসটা ক্রস করলো। তখন ভাবছিলাম যে যদি আরেকটু আগে আসতাম তাহলে হয়তো নেমে বাড়ি চলে যেতে পারতাম। যাই হোক, তারপরে নবাবগঞ্জ মণ্ডলঘাটের সামনে বাস দাঁড়ালো, আর তখন রাত সাড়ে তিনটে বাজে।
হ্যালো গাইস, গুড মর্নিং.
মুখের অবস্থা খারাপ। টাইমটা দেখে নাও, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, উল্টো করে দেখতে পাচ্ছি। তিনটে তিনটে তেত্রিশ। আমরা এখন আছি মন্ডলঘাটের সামনে। কি ঠান্ডা,
গায়ে কি ঠান্ডা, তার মধ্যে গঙ্গা ঘাট, তার মধ্যে গঙ্গা ঘাট, মানে পরিমাণ মতন ঠান্ডা।
গঙ্গার ঘাট সেই।
কবে বেরিয়েছিলাম? ছাব্বিশে জানুয়ারি বিকেল পাঁচটা পনেরো কুড়িতে ঘর থেকে বেরিয়েছিলাম।
ঘরে ঢুকছি,
এখন সাড়ে তিনটে বাজে, তাও ও ঘরে চলে যাচ্ছে because ওর বাড়ি এখানে, আমার বাড়ি সেই বাদামতলা, সেটা তোমরা জানো।
টাইমটা দেখে সবাই অবাক হয়ে যাবে।
আর বাদামতলা ক্রস করেই এসেছি, কিন্তু এত রাতে কারণ নিতে আসা আমাকে সম্ভব হয়নি, কারণ বাদামতলার অনেকটা ভেতরে আমার বাড়ি।
তার মধ্যে আমরা
যাই হোক,
আমি মানে কাঁপছি।
তার মধ্যে তুই এত ভরে যাবি শ্মশান ঘাটে, ওর তো শ্মশান ঘাটের ভেতর বাড়ি। সবার কি অবস্থা, কটা বাজে? প্রায় পৌনে চারটা বাজতে যায়। আমাদের এখনো মানে, আর পয়মন্তিতে কত জোশ আছে এখনো, ওখানে ফটো তুলছে, আমার নেই সত্যি।
আমারও জোশ আছে, কিন্তু আমরা চিল করতে পারছি না।
দেখো অবস্থা সবার।
আমি একটু ছবি তুলবো, তাড়াতাড়ি তুলবো।
এখনো বলছে ছবি তুলবে। তারপরে ওই দিন রাতে আমি আর বাড়ি যাইনি, দিদির বাড়িতেই ছিলাম, মানে যেই বাড়িতে আমরা এতদিন পড়তাম সেখানে। দেন কিছুক্ষণ ফোন দেখে একটু ঘুমিয়ে নিয়ে সকালবেলা বেরিয়ে বাড়ি চলে এলাম। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটলো। আর তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টাটা।